আপনি যদি এমন একটা ফোন খুঁজছেন যেটা দেখতে প্রিমিয়াম, ডিসপ্লেতে ফ্ল্যাগশিপ ফিল দেয় আর ব্যাটারিতে একদম চিন্তামুক্ত, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমরা বিস্তারিতভাবে রিভিউ করছি Oppo Reno 15 series. Specification ভালো খারাপ এবং শেষ পর্যন্ত কিনবেন নাকি স্কিপ করবেন।
Hello guys, welcome back to my channel. আজকে আমার হাতে এসেছে ওপ্পো মডেলের Reno 15 series. তো এই ফোনটা দারুণ এবং এটাকে বলা হয় বিশ্বের ক্যামেরা কিলার। মানে এই ফোনে যে ক্যামেরা না, দারুণ ক্যামেরা এবং এর বিল্ড কোয়ালিটি এতটা হাই এবং পেছনে যে অ্যালুমিনিয়াম বডিটা রয়েছে সেটা দারুণ। তো আজকে এর full review দেখতে পাবেন এবং এর ক্যামেরা কোয়ালিটি দেখতে পাবেন 30 FPS, 60 FPS, 4K-তে সমস্ত কিছু আজকে বলবো ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রথমে বলবো ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। এটা দেখতে খুব প্রিমিয়াম, মেটাল ফ্রেম ও মডার্ন ডিজাইন। ফোনের বডি প্রায় 197 গ্রাম ও খুব পাতলা। এরপর বলবো আমরা অডিও কানেক্টিভিটি। স্টুডিও স্পিকার রয়েছে, এর মাধ্যমে গান শুনতে অনেক ভালো লাগে। এরপর রয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এতে সব কিছুই রয়েছে। এবার বলবো ক্যামেরা সম্পর্কে। এখানে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটা 50 মেগাপিক্সেল প্রাইমারি OIS এবং তারপর রয়েছে 50 মেগাপিক্সেল টেলিফটো এবং তারপর রয়েছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, যার ক্যামেরা অসাধারণ। এই ফোনে রয়েছে 120 জুম। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ফটো তুলছি 120 জুমে। দেখুন এই বকটার আমরা ফটো তুলছি, এই ফটোটা কত সুন্দর হবে। দেখুন আমরা কিন্তু এখন ক্যাপচার করব, ক্যাপচার করলে কিন্তু এই ফটোটি ক্যাপচার হয়ে যাবে এবং খুবই অসাধারণ লাগছে ফটোটা।
তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটা এখন দেখছেন সেটা হচ্ছে ওপ্পো মডেলের Reno 15 সিরিজে। এই ভিডিওটা শ্যুট নেওয়া হচ্ছে 4K-তে 60 FPS রেঞ্জে এবং দেখুন এর কোয়ালিটি, পুরো সাইডটা এবং এর ইনস্টলেশনটা দারুণ।
এবার আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 1080-তে এবং 30 FPS-এ। দেখুন কত ইনস্টলেশন, মানুষটি হাঁটছে তবুও কিন্তু ক্যামেরাটা নড়ছে না, এত সুন্দর ইনস্টলেশন দিচ্ছে না এই ফোনে, দারুণ অসাম।